আসসালামু আলাইকুম। আজকের আপনাদের মাঝে শেয়ার করব ঈদ স্পেশাল কাবাব রেসিপি। তো এখানে আমি বিফ কাবাব তৈরি করে নিয়েছি। সামনে কুরবানি, সবাই আমরা বিফ কাবাব তৈরি করব। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর বিফ কাবাবগুলো হয়েছে। তো আমি এখানে কিছুটা বুটের ডাল দশ বারো ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। রেখে এখন আমি এক এক করে মাংসগুলো দিয়ে দিব। আর কি মাংসগুলো আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগে। তারপরে এখন আমি এক এক করে মশলা ব্যবহার করব। এখানে আমি কিছু গোটা মশলা একসাথে দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, সাথে কিছু জিরা, আর কি সব ধরনের গোটা মশলা সেগুলো ব্যবহার করলাম। তারপরে এখন আমি গুঁড়া মশলা ব্যবহার করব। এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সাথে কাশ্মীরি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, আর কি গুঁড়া মরিচগুলা যেগুলা আছে গুঁড়া সেগুলো ব্যবহার করে নিলাম। তারপরে এখন আমি আবার গোটা কিছু মশলা ব্যবহার করব, যেমন গোটা মরিচ, গোটা আর কি গোটা যেগুলো আছে সেগুলাই ব্যবহার করব। তো আমি এখানে কিছুটা কাঁচা মরিচ ব্যবহার করলাম। এখানে আপনার শুকনো মরিচও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। সাথে আমি কিছু কিউব করে নেওয়া রসুন আর হলো পেঁয়াজ, সব ধরনের আর কি মশলাগুলো ব্যবহার করে এখন আমি একটা প্রেশার কুকারে পানি দিয়ে ভালো করে ছিটি দিয়ে নিব। এই যে দেখতে পারছেন একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটা টানিয়ে নিব। তো পানিটা টানানো শেষ, সেই পর্যায়ে এরকমের হবে। তারপরে আপনারা এটাকে শিলপাটায়ও বেটে নিতে পারেন এবং ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই যে পুরটা দেখতে পাচ্ছেন, এখন আমি পুরটার সাথে মশলা ব্যবহার করব। এখানে আমি কিছু কুচি করে নিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ। এখানে আপনারা ধনিয়া পাতা, পুদিনা পাতা, আরও চাট মশলা অনেক কিছু ব্যবহার করতে পারেন। আমি দুটাই ব্যবহার করেছি আর কি, কাঁচামরিচ আর পেঁয়াজ। আর আমি এখানে ডিমের সাদা অংশটা ব্যবহার করেছি, কুসুমটা ব্যবহার করিনি। কুসুমটা ব্যবহার করলে হবে কি, তেলে দেওয়ার পরে অনেকটা বেশি ফেনা ধরে যাবে তেলটা, তখন কাবাবটার সাইজ করে দেওয়াটা একটু টাফ হয়ে যাবে। তো আমি এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি আর কি, পুরটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে আর কি সব মশলা একসাথে ভালোভাবে মিশে যায় তার জন্য। আর আমার ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন, সাথে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিবেন। আমার ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখতে পারছেন আমি সবগুলা কাবাব শেপ করে নিয়েছি, এক শেপ করে সবগুলা কাবাব নিয়েছি। এগুলো আর দেখি ভিডিওটা আর কি অফ করেই করে নিয়েছি। এখন আমি তেলটা গরম করে নিয়েছি, গরম করে এক এক করে কাবাবগুলো ছেড়ে দিব।
আর এই পর্যায়ে দেখবেন যে অতটা বেশি আর কি ফেনা ধরেনি। যদি আপনি কুসুমটা ব্যবহার না করেন, লালা অংশটা ব্যবহার করলেই হবে, যে সাদা অংশটা সেটা ব্যবহার করলে আর এইভাবে আর কি খুব বেশি ফেনা ধরবে না। এই যে দেখতে পারছেন এখন আমার কাবাবগুলো হয়ে গিয়েছে। আমি কাবাবগুলো এক এক করে তুলে নিব। আর আপনারা ঈদে এই কুরবানিতে সবার বাসায় গরু মাংস থাকবে, এটা তো স্বাভাবিক। আমরা সবাই বাচ্চাদের এইভাবে তৈরি করে দিতে পারি, বাড়ির সবাইকে ভালোভাবে এইভাবে কাবাব তৈরি করে দিতে পারি খুব সহজেই, আর বাড়ির সবাই খুব পছন্দ করবেন। দেখেন লাস্ট লুক আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এবং একটু খুলেও দেখিয়ে দিচ্ছি আর কি, চিপে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। একদম উপরটা ক্রিসপি এবং ভিতরটা খুবই সফট এবং সুন্দর।